শুক্রবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন অভিনেতা সৌরভ দাস এবং অভিনেত্রী দর্শনা বণিক। বাইপাসের ধারে এক বিলাসবহুল হোটেলে বসেছিল বিয়ের আসর, যাকে তারকার মেলা বললেও কম বলা হয় না। বৃহস্পতিবার ছিল তার আইবুড়ো ভাত। লাল পেরে সাদা তসর বেনারসি পরে আইবুড়ো ভাত খেতে বসেছিলেন দর্শনা। শুক্রবার সকালে দুই তারকা বাড়িতে সারেন গায়ে হলুদের অনুষ্ঠান। সাদা পাঞ্জাবি ও ধুতি পরে গায়ে হলুদ সারেন সৌরভ। অন্যদিকে দর্শনার পরনে ছিল হলুদ শাড়ি। এই সময়ই অভিনেত্রীর গায়ে সোনার গয়না ও হাতে শাখা পলা দেখা যায়। এরপরেই আসল চমক, গোলাপে গোলাপে সাজিয়ে তোলা হয়েছিল গোটা বিয়ের মণ্ডপ। খোলা আকাশের নিচে বসেছিল বিয়ের মণ্ডপ। লাল হুড খোলা গোলাপ সাজানো গাড়িতে করে বিয়ে করতে আসেন সৌরভ। সোনার জলকরা বেনারসি আর সাবেকি গয়নায় ঝলমলিয়ে ওঠেন দর্শনা। তাদের বিয়ের সাজ থেকে শুরু করে মেনু সবকিছুতেই ছিল সাবেকিয়ানার ছোঁয়া। অতিথিদের জন্য প্রথমেই আয়োজন ছিল মকটেল ও কফি। মেনুতেও ছিল এলাহি আয়োজন। মেন কোর্সে ছিল রাধা বল্লভী, ছোলার ডাল, বাসন্তী pulao, diamond fish fry, fish paturi, চিংড়ির মালাইকারি, চিকেন তন্দুরি, মটন কষা। মিষ্টি মুখে ছিল ক্ষীর, পাটিসাপটা, রাবড়ি দিয়ে মালপোয়া, নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশ এবং বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম। সব মিলিয়ে একদিকে যেমন পাতে ছিল জমজমাট বাঙালিয়ানার রসনা, অন্যদিকে স্বাস্থ্য সচেতন খাবারের তালিকাও। এছাড়াও ফুচকা, পাপড়ি চাট, ভেলপুরি, ফিশ ওরলি, চিকেন পকোড়া, মকটেল কাউন্টার এবং চা কফি তো ছিলই। নিরামিষাশীদের জন্য চিলি পনির, কাজু রোল আর ভেজ মালাই কোফতা। জানা যায় দর্শনা এবং সৌরভের পরিচয় হয়েছিল ঘনিষ্ঠ বন্ধুর মহলের মাধ্যমে। দীর্ঘদিন ধরেই তারা কাছের বন্ধু। তবে সেই বন্ধুত্ব ঠিক কবে প্রেমের সম্পর্কে পরিণত হয়েছে সেই বিষয়ে খোলসা করেননি কেউই। নিজেদের সম্পর্কের কথা কোনো কালেই খুব একটা প্রকাশ্যে আনেননি সৌরভ দর্শনা। তবে জানা যায় দর্শনাকে বিয়ের প্রস্তাব দেন রাহুলই। তার উত্তরে বাড়িতে গিয়ে কথা বলার বিষয়ে জানিয়েছিলেন তিনি। পরিবার রাজি হবার পরই বিয়েতে সম্মতি আসে। একদম বাঙালি রীতি মেনেই বিয়ে সারলেন দুই পরিবার। আচার অনুষ্ঠান থেকে খাদ্য সবেতেই ছিল বাঙালিয়ানার ছোঁয়া। তবে বর কনে বিয়ের পর কোথায় মধুচন্দ্রিমায় যাচ্ছেন তা এখনও প্রকাশ করা হয়নি। তবে খবর পাওয়া যাচ্ছে মার্চ মাসেই বেড়াতে যেতে পারেন তারা। Hi news network.